lalmonirhat আদিতমারি উপজেলার দূর্গাপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে আনুমানিক চোদ্দ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি সহ একটি বাড়ি পুড়ে গেছে। শুক্রবার দিবাগত রাত বারোটার দিকে উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পূর্ব দিঘলটারি এলাকায় মোসাম্মদ সাবিনা বেগমের বাড়িতে এই ঘটনা ঘটে। এতে বাড়ি বাড়িতে থাকা দুইটি গরু, চারটি ছাগল ও প্রায় চোদ্দ থেকে পনেরো লক্ষ টাকার আসবাবপত্র ক্ষতি হয়েছে। জানা গেছে, বিদ্যুতের আগুনে এই ঘটনা ঘটে। আগুন লাগার খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। ক্ষতিগ্রস্ত পরিবার লালমনিরহাট জেলা প্রশাসকের কাছে সরকারি নিয়ম অনুযায়ী আর্থিক সহযোগিতা চেয়েছেন।
মাইরি সব গেছে, কিছু নাই, কিছু নাই।
কারেন্ট দিয়ে আগুন লাগছে। সব কিছু শেষ হওয়ার পরে ফায়ার সার্ভিসের লোক এবার কিছু সাহায্য করলে এই পরিবারটা একটু দাঁড়াইতে পারবে, খাইতে পারবে। এখন এখন ইনি খাবে, তাও তো খাবারটাও নাই, তার খাবারটা নাই, তার বাঁচার মতো একটা কিছু প্রতিষ্ঠান করে দিলে, সাহায্য করলে তাই একটু চলতে পারবে, খাইতে পারবে। এখন যে তিনি খাবে সেটাও তো তার কাছে নাই, সে তো পাগলের মতো হয়ে গেছে। সকাল থেকে এই যে বেড়াইছে, এখন খুঁজি তাকে নিয়ে আসা হলো, এখন এই আছে এই নাই, তার পাগলের মতো হবে না। এত টাকার জিনিস, পনেরো ষোলো লাখ টাকার জিনিস, তাই কি এত সহজে ভুলে যেতে পারবে?
গরু, ছাগল, হাঁস, মুরগি, সোনা বানা, ল্যাপটপ, কম্পিউটার যাবতীয় ইত্যাদি যা আছে সব কিছু শেষ।